النبيين فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين.
লিবিয়ার বেনগাজিতে অনুষ্ঠিত 113তম আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতা 2025-এ বাংলাদেশের প্রতিনিধি হাফেজ আনাস বিন আতিক তৃতীয় স্থান অর্জন করেছেন। আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের তত্ত্বাবধানে মনোনীত এ প্রতিযোগী পূর্ণ কোরআন হিফজ ক্যাটাগরিতে প্রতিযোগিতা করে পুরস্কারস্বরূপ 50,000 লিবিয়ান দিনার লাভ করে। রোববার 28 সেপ্টেম্বর রাতে লিবিয়ার আওকাফ ও ইসলাম বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। এবারের প্রতিযোগিতায় বিশ্বের 75টি দেশের 120 জন প্রতিযোগী অংশ নেন। চূড়ান্ত পর্বে মোট 18 জন প্রতিযোগীকে বিজয়ী ঘোষণা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী, সচিব, সরকারি কর্মকর্তা, সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ও বিপুল সংখ্যক জনসাধারণ। আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের মহাসচিব শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী এর প্রতিনিধি হিসেবে সংগঠনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা কারি মাসুদুর রহমান প্রতিযোগিতায় পর্যবেক্ষক হিসেবে অংশ নেন। মাশাল্লাহ, এই ধরনের খবর ভাইরাল বা ট্রেন্ডিংয়ে হয়তো যায় না, তবে কোরআনের দিক থেকে, ইসলামের দিক থেকে, কোরআন তেলাওয়াতের দিক থেকে বাংলাদেশই প্রথম স্থান বা সেরাদের মধ্যে জায়গা করে নেয়।